আপনাদের সকলকে সর্বপ্রথম দুহাত জোর করে নমস্কার জানাই। আপনাদের পরিবারকেও আমি নমস্কার জানাই। সমস্ত দেশ বিদেশে যারা আছেন, বাংলাদেশ, ত্রিপুরা, মেঘালয়, পশ্চিমবঙ্গ, সব দেশের লোককেই আমি দুহাত জোর করে নমস্কার জানাই, আর আপনাদের পরিবারকেও নমস্কার জানাই। আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী অ্যাস্ট্রোলজার। আজ আপনাদের বলবো, বর্তমান সময়ে বহু পরিবারে দেখবেন অশান্তি, এমন অশান্তি হচ্ছে যে রান্নাবাড়ি হয়েছে, সে রান্না খাওয়া বন্ধ, এ ওর মুখ দেখছে না, হাঁড়িতে ভাত যেমনকার তেমনি আছে। স্বামী স্ত্রীর অশান্তি, মা বাবার সঙ্গে অশান্তি, ভাই বোনের সঙ্গে অশান্তি, পাড়া প্রতিবেশীর সঙ্গে অশান্তি, রাস্তার অশান্তি, বাড়িতে এসে অশান্তি, কোনো কিছুতেই বাড়ির ভিতরে যেন একটা কোনো শান্তি নাই, শুধু বিশৃঙ্খলা, বিশৃঙ্খলা আর বিশৃঙ্খলা। সারাদিন পরে চাকরি করে বাড়ির লোক আসছে, দেখছে অশান্তি। ব্যবসা করে বাড়িতে আসছে, দেখছে অশান্তি, নাই নাই মার মার অশান্তি, ঝগড়া ঝাঁটি, সবার মুখ গম্ভীর, কেউ কারোর সঙ্গে কথা বলছে না। কোনো কোনো সময় এমন হচ্ছে যে এত অশান্তির জন্য পাড়া প্রতিবেশী চলে এসছে যে তোমাদের বাড়িতে কি হলো, তোমাদের বাড়িতে কি হলো। এগুলো কিন্তু একটা নেগেটিভের যোগ। এই অশুভ শক্তিটা কিন্তু আমাদের বাড়ি ঘরে বহু মানুষ আছে, আমরা বিভিন্ন জায়গায় যাই, আমরা বিভিন্ন জায়গা থেকে আসি। এইসব যে অশুভ জিনিসগুলো আমাদের মধ্য দিয়ে আসতে পারে বা যারা আমাদের বাড়িতে আসছে তারাও আসতে পারে। এটা আমরা চোখে দেখতে পারবো না, একদম দেখতে পারবো না। এরকম যদি কারো বাড়িতে সবসময় বিশৃঙ্খল লেগে থাকে, সবসময় বিশৃঙ্খল লেগে থাকে, রান্না ভাত খাওয়া হচ্ছে না, মারামারি, ধরাধারি, চিৎকার, চেঁচামেচি সবসময় হচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে প্রচণ্ড ঝামেলা, স্ত্রী হয়তো ব্যাগ ফ্যাগ গুছিয়ে বাবার বাড়ি চলে যাবে, স্বামী হয়তো দু চার মারি দিল, একটা খিচিমিচি ব্যাপার, মা বাবার সঙ্গে ঝামেলা, ভাই বোনের সঙ্গে ঝামেলা, পাড়া প্রতিবেশীর ঝামেলা, পাড়ার লোক জুটে গেল রাত্রিবেলা চিৎকার চেঁচামেচিতে। যাদের এইসব হচ্ছে, এগুলো আপনাদের কোনো নেগেটিভ জিনিস আছে কিনা বুঝবেন কি করে? একটা কাচের গ্লাস নেবেন, কাচের গ্লাসে বাড়িতে যে কোনো জায়গায়, মানে ঢুকতেই যে সদর জায়গা আছে, সেই ওর ভিতরে এক চিমটি আপনি, বেশি না, এক চিমটি সন্ধব লবণ দেবেন। সন্ধব লবণ এক চিমটি, বেশি দেবেন না। দিয়ে গ্লাসটা আপনি রেখে দেবেন। 3 দিনের মধ্যে দেখবেন ওই জলটা একটু ঘোলা হয়ে গেছে কিনা। যদি পরিষ্কার টলটলা থাকে তাহলে ঠিক আছে, যদি দেখেন যে পরিষ্কার নেই, একটু ঘোলা হয়েছে, তাহলে জানবেন যে কারো মাধ্যম দিয়ে নেগেটিভ জিনিস আপনার বাড়িতে প্রবেশ করেছে।
বুঝতে পেরেছেন? এটা হচ্ছে পরীক্ষার ব্যাপার। তাছাড়া আরও অনেক কিছু আছে, যেমন সাদা জবা গাছ লাগালে মরে যাবে, তুলসী গাছ মরে যাবে, এগুলো নেগেটিভ শক্তি থাকলে হয়। যেটাই থাক, নেগেটিভ থাক আর যাই থাক, এইসব শক্তিকে দূর করার জন্য আমি ছোট্ট একটা উপায় বলে দেবো। এই উপায়টা অনেকেই জানেন, বহু বাড়িতে করে, প্রতিদিনই করে, আপনারা করবেন। এতে ব্যবসার স্থান ভালো হবে, কর্মস্থান ভালো হবে, বাড়ির সবার সঙ্গে একটা মধুর সম্পর্ক থাকবে, পাড়ার লোকের সঙ্গে ভালো সম্পর্ক থাকবে, আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে যারা হিংসা করছিল। কাজটা খুব ছোট্ট। কি কাজ করবেন? আপনারা হাফ কেজি দুধ নেবেন বা 1 কেজি নিলেও হবে যদি বাড়িতে লোকজন খায়। সেটা গরুর দুধ নেবেন, প্যাকেটের দুধ নিলেও হবে। গরুর দুধ নিতে পারেন বা প্যাকেটের দুধ নিতে পারেন। এটাকে ঠিক করবেন দুপুরবেলা, সকালে করবেন না, রাত্রি করবেন না, দুপুরবেলা করবেন 12টার পরে। ওটাকে আপনাদের গ্যাস হোক বা উনান হোক, ওটার ভিতরে একটু সামান্য জল দেবেন, ওই দুধটাকে আপনারা ফুটাবেন, কোনো চিনি টিনি দেবেন না, কোনো চিনি টিনি কিচ্ছু দেবেন না, অল্প আঁচে দিয়ে দেবেন, অল্প গ্যাসে দিয়ে দেবেন। দুধটা ফুটতে আরম্ভ করবে। দুধটা ফুটতে ফুটতে দেখবেন দুধটা উতলে যে পড়তে আরম্ভ করে দেবে। একবার পড়ে গেল, গ্যাসটা কমিয়ে দিলেন, আবার গ্যাসটা দিলেন, আর একবার পড়ে গেল, বন্ধ করে দিলেন। দুধটা একটু পড়লেই পোড়া পোড়া গন্ধ বেরিয়ে গেল, তারপরে আবার একটু দিলেন, তিনবার উতলে গেল দুধটা, এবার বন্ধ করে দেন। এই প্রক্রিয়াটা যদি আপনি করতে পারেন, বাড়িতে যদি 12টার পরে দুধ জাল দিয়ে সেটাকে উতলাতে পারেন, বাড়িতে কোনো রকম অশুভ শক্তি থাকবে না, সব পজিটিভ শক্তি থাকবে, সব দূর হয়ে যাবে, সব কিছু সাদা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। এটা আপনারা করুন, বিরাট কাজ হবে, প্রত্যেকের কাজ হবে, গৃহ একদম ধীরে ধীরে শান্তি হয়ে যাবে। এরপর যদি মনে হয় আরও কিছু জানবেন, আমার নিচের নাম্বারে যোগাযোগ করবেন। এই কাজটা করলে যাদের বাড়িতে অশুভ কাজ, সবসময় অশুভ শক্তি লেগে আছে, শুভ কাজ হচ্ছে না, যেমন মেয়ের বিয়ে হচ্ছে না, ছেলের বিয়ে হচ্ছে না, মেয়ে ফেল করে যাচ্ছে, ছেলে ফেল করে যাচ্ছে, অনেক চেষ্টা করে চাকরি বাকরি পাচ্ছে না, এসব নেগেটিভ শক্তি, এগুলো সব দূর হয়ে যাবে। দুধের যে ভেপারটা আছে, ওই যে আগুনে পড়লো, ওর যে একটা গন্ধ, এই সব অশুভ শক্তি আপনার গৃহ থেকে পালিয়ে চলে যাবে। এটা আপনারা করুন, বিরাট উপকার পাবেন। যদি প্রয়োজন হয় আমার নিচের নাম্বারে যোগাযোগ করবেন। আমি এখানে কুষ্টি করে থাকি, বিবাহের জটক বিচার করে থাকি, বাস্তু বিচার করে থাকি, আর সন্তানদের পড়াশোনা নিয়ে আমি আপনাদের গাইড করে থাকি। যদি প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকেন। আমি সমস্ত দেশবাসীকে দুহাত জোড় করে নমস্কার জানাই।